চলমান বন্যায় বিপর্যস্ত দেশের অন্তত তেরোটি জেলা। এমত অবস্থায় শুক্রবার বিকেলে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পরিদর্শনকালে বন্যা এলাকার মানুষদের খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। সহকর্মী জয়নাল আবেদিনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
হেলিকপ্টার দেখে এভাবে আকাশের পানে চেয়ে আছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা। কেউ হাত নাড়িয়ে, কেউ বা বাঁশে কাপড় বেঁধে জানান দিচ্ছেন তাদের খাবার প্রয়োজন। এসব দৃশ্যই বলে দিচ্ছে কতটা অসহায়ভাবে সময় পার করছে তারা। উপর থেকে পাখির চোখের মতো তাকালেই দেখা যায় চোখের দৃষ্টি যতদূর যায় শুধু পানি আর পানি। আর এই পানির মাঝে তলিয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি। নেই বিদ্যুৎ, নেই বিশুদ্ধ খাবার পানি, নেই পর্যাপ্ত খাবার। আর তাই অন্যান্য বাহিনীর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী বন্যা কবলিত এলাকার মানুষদের উদ্ধার ও খাদ্য সহায়তা করে যাচ্ছে।
আশা করছি আমরা যেটা আমাদের আবহাওয়া পরিদপ্তর বলেছেন যে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পানি চলে যাবে। সো এই আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টাটা হচ্ছে ক্রুশিয়াল টাইম। এই সময়টাই আকাশ থেকে ত্রাণ বিতরণ করাটা বেশি জরুরি। যখন আমাদের পানি চলে যাবে তখন নিশ্চয়ই আমাদের সারফেস মুভমেন্টটা চালু হবে, তখন আমাদের আকাশ থেকে না হলেও আমরা মেডিকেল সাপোর্ট এবং অন্যান্য যা যা, তারপরেও কিছু রিমোট এরিয়া থাকবে, কিছু পকেটস থাকবে যেখানে যেতে পারবে না, সেই জায়গাগুলিতে আমরা যাব।
এদিকে শুক্রবার বিকেলে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পরিদর্শনকালে তিনি বন্যা এলাকার মানুষদের খাদ্য সামগ্রী বিতরণ করেন। পরে তিনি বলেন, বিগত দিনের ন্যায় বাংলাদেশ বিমান বাহিনী দেশের যে কোনো দুর্যোগে কাজ করে যাচ্ছে। পাশাপাশি বন্যা কবলিত এলাকার মানুষদের সকল ধরনের সহযোগিতা চলমান থাকবে বলেও জানান তিনি।
আমরা জানি যে একটা ফ্ল্যাশ ফ্লাড হয়েছে আমাদের ফেনী এবং তৎসংলগ্ন এলাকায়, এবং গতকালকে আমাদের বিমান বাহিনী হেলিকপ্টার গিয়েছিল। গতকালকে আমাদের ওয়েদারটা একটু বিরূপ ছিল, এই জন্য আমরা অ্যাকচুয়ালি রিলিফ অপারেশনটা আজকে সকাল থেকে শুরু করতে পেরেছি এবং আজকে আমরা অলরেডি দশটা হেলিকপ্টার সর্টি করেছি এবং তার মধ্যে ছয়শো থেকে সাতশো প্যাকেট আমরা এয়ার ড্রপ করেছি। সো আমি নিজে আজকে গিয়েছিলাম দেখার জন্যে। আসলে পরিস্থিতি খুব ভয়াবহ। ঢাকার সাথে যে রাস্তা এবং রেল পুরোপুরি পানির নিচে দেখলাম নিমজ্জিত হয়ে গিয়েছে এবং অনেকেই স্ট্র্যান্ডেড হয়ে ছাদে এবং বিভিন্ন জায়গায় আছে। তো আমাদের হেলিকপ্টার দিয়ে আমরা ইমিডিয়েটলি আজকে এবং আগামী যে কয়দিন প্রয়োজন হয়, যতদিন না আমরা road establish road communication establish করতে পারবো, আমরা চালিয়ে যাব আমাদের অপারেশন।
বন্যার এমন ভয়াবহতার রূপ বিগত বছরগুলোতে দেখেনি দেশের মানুষেরা। শুধু তাই নয়, নিশ্চিহ্ন হয়ে গেছে বহু ঘরবাড়ি, নষ্ট হয়ে গেছে ফসলের জমি, নিঃস্ব হয়েছে কৃষক, অসংখ্য পরিবার হারিয়েছে তাদের প্রিয়জনদের। তাই বিভিন্ন বাহিনীর পাশাপাশি উদ্ধার কাজ এবং ত্রাণ সহায়তা করে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। পাশাপাশি সমাজের বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান রইল।